বন্ধুরা, আমরা জীবনে প্রায়ই ভাবি, যদি সঠিক স্থানে পৌঁছাতে পারতাম তাহলে সব ঠিক হয়ে যেত। আমরা একটা নির্দিষ্ট স্থানের পেছনে ছুটি, সেটা হতে পারে একটা ভালো চাকরি, একটা বড় বাড়ি অথবা সমাজের একটা উঁচু পদ। কিন্তু আসল সত্যটা কি জানেন? জীবনের সেরা স্থানটা আসলে কোনো ভৌগোলিক জায়গা নয়, কোনো পদবীও নয়। জীবনের সবচেয়ে সুন্দর স্থান হল আপনার ভেতরের শান্তি, আপনার মনের উদারতা এবং আপনার আশেপাশের মানুষের প্রতি আপনার ভালোবাসা। আপনি যেখানেই থাকুন না কেন, যদি আপনার মনে শান্তি না থাকে, যদি আপনি নিজেকে ভালোবাসতে না পারেন বা যদি আপনার আশেপাশের মানুষদের মূল্য না দেন, তাহলে কোনো সঠিক স্থানই আপনাকে সুখী করতে পারবে না। তাই আজ থেকেই বাইরের স্থান খোঁজা বন্ধ করুন, বরং আপনার ভেতরের জগতে শান্তি ও ভালোবাসার বীজ বপন করুন। আপনার মন যখন শান্ত হবে, তখন আপনার চারপাশের প্রতিটি স্থানই তখন সুন্দর হয়ে উঠবে। মনে রাখবেন, সুখের ঠিকানা আপনার বাইরের জগতে নয়, আপনার নিজের ভেতরেই লুকিয়ে আছে। এই কথাগুলো যদি আপনার মনে শান্তি এনে থাকে, তাহলে কমেন্ট করে জানান আপনার জীবনে শান্তির আসল ঠিকানা কোথায়। আর এমন আরও গভীর ও অনুপ্রেরণামূলক বার্তা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করে অন্যদের সাথে শেয়ার করুন।